হ্যালো বন্ধুরা, আমার নাম নীলা, আমার বাসা রাজশাহী। আমি তোমাদের আমার জীবনে ঘটা একটা লাগালাগির ঘটনা বলবো। আমার বয়স তখন সতেরো বছর। শীতের ছুটিতে আমি আর আমার মা খালা বাড়িতে বেড়াতে গেছিলাম। আমার খালারা ঢাকায় বাসা বাড়িতে থাকেন। আমার খালাতো একটা ভাই ও একটা বোন আছে। খালাতো ভাইয়ের নাম নীরব আর বোনের নাম রিয়ামণি। নীরব আমার এক বছরের ছোট, তার বয়স তখন ছিল ষোলো আর রিয়ার বয়স ছিল আঠারো। খালারা বাসাবাড়িতে থাকেন বলে রাতে থাকার জায়গা কম থাকায় আমি আর আমার খালাতো বোন ও ভাই একাই ঘরে থাকার সিদ্ধান্ত নেই। রাতে ঘুমানোর আগে আমার খালাতো বোন আমাকে বলল, আমি তোকে আজকে রাতে একটা নতুন খেলার সঙ্গে পরিচয় করে দেব নীলি, খেলাটা অনেক মজার। এ কথা বলতে বলতে সে তার সকল কাপড় খুলে ফেলল, শুধু ব্রা আর প্যান্টি পরে। আর আমাকে বলল, তুইও তার মার প্যান্টি পরে নে আর তুই একটা ভিন্ন খ্যাতা গায়ে জড়িয়ে ঘুমা। এ কথা বলতে বলতে নীরব ঘরে আসলো। নীরব ঘরে আসার আগেই আমি শুয়ে পড়েছিলাম। নীরব এসেই এসেই রিয়াকে বলল, আমি কোথায় ঘুমাবো আপু? রিয়া, তুই তো মাঝখানে ঘুমাবি। নীরব বলল, কেন আপু? রিয়া, কারণ আজকে একটা খেলা খেলবো, আজকে মিলাও আমাদের সঙ্গে খেলবে, কি বলো আপু? রিয়া, আপু খেলতে পারি নাকি? হ্যাঁ রিয়া, ও খেলতে পারবে, সমস্যা নেই। ও তাই তাই। রিয়া বলে, তুই আমাদের দুজনের মাঝখানে শুবি। ঠিক আছে আপু। বাসার সবাই যখন ঘুমানোর কিছুক্ষণ পর ওই রিয়া খেলতার নিচে হাত দিয়ে নীরবের গলাটাকে নাড়তে শুরু করলো আর নীরব নীরার খেলার মাঝে আজ বুলিয়ে দিতে লাগলো। রিয়া আপু আস্তে আস্তে চিৎকার করত। তখন আমাকে রিয়া বলল, তাই রেখে দে তো দিয়ে। আমি ধরতেই চমকে উঠলাম, এত বড় কলা! রিয়া আমাকে বলল।